তো বন্ধুরা, আজ দুপুরের মেনু নিয়ে আবার চলে এসেছি। আজকে দেখো আমি কি কি রান্না করেছি। এখানে দেখো, যেহেতু আজ বৃহস্পতিবার নিরামিষ করি, ওই জন্য এখানে করেছি মুগের ডাল। এখানে দেখো রয়েছে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা ছক্কা। এখানে বেগুন ভাজা করেছি দেখো। এখানে করেছি গোল গোল করে আলু ভাজা। আর এখানে করেছি আলু দিয়ে পনির দিয়ে একটা তরকারি। আর এখানে আছে মিষ্টি, দেখি কি মিষ্টি নিয়ে এসছে তোমাদের দাদাভাই। এ দেখো চমচম চমচম নিয়ে এসছে। তো এই হলো দুপুরের রান্না বান্না। এবার আমরা খাওয়াটা শুরু করব।
নাও, আগে ডাল দিয়ে ভাতটা খাও।
তো বন্ধুরা, আজকে দুপুরবেলা যা রান্না হয়েছে দেখুন, খাওয়া দাওয়া স্টার্ট। তো টেস্ট করে বলবে বাবা যে ডালটা কিরকম হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ডাল, খুব সুন্দর হয়েছে।
মা, ডাল নাও।
হ্যাঁ নেও। তো বন্ধুরা, আজ একটু বেলা হয়ে গেল, এখন দেখতেই পাচ্ছ তিনটে মতো বাজে। নিরামিষের দিন তো মুগের ডালটা বানাতেই হয়, ওই জন্য বৃহস্পতিবার এবং শনিবার মুগের ডালটাই রান্না করি।
তো এবার আমার এই মুগের ডালটা খেয়ে দেখার পালা, দেখি কেমন হয়েছে। শীতকালে দুপুরে এরকম ঘন করে মুগের ডাল হবে, এক থালা ভাত তো এক নিমেষেই শেষ। আর সাথে এরকম কড়কড়ে আলু ভাজা।
ডালের সাথে বেগুন ভাজাটাও খাও।
বাবা খেয়ে বলো কেমন হয়েছে।
কুমড়ো আলু ছক্কা মানে বিশাল, বাঙালির প্রিয় খাদ্য।
তা ঠিক, বাঙালি কিন্তু এক কথায় প্রিয় খাদ্য হচ্ছে এই কুমড়ো আলুর ছক্কা। নিরামিষ হোক বা আমিষ, চিংড়ি মাছ দিয়েও করা যায় আমিষের দিন, আবার নিরামিষ দিয়ে ছোলা দিয়েও করতে পারো, বাদাম দিয়েও করতে পারো, বা নর্মালও করতে পারো, সব রকমই কিন্তু চলে।
একদম একদম।
অন্যান্য দিন কিন্তু মায়ের রান্না আমি খেয়ে জানাই কেমন হয়েছে, আজ কিন্তু মায়ের রান্না মা নিজেই খেয়ে বলবে যে কেমন হয়েছে।
আর নিজে তো কি বলবো, নিজের তো ভালোই লাগছে। তোমরা খেয়ে বলো কেমন হয়েছে।
রান্না ভালো,
ধর তাহলে।
তো এবার আমি পনিরটা টেস্ট করে দেখবো কেমন খেতে হয়েছে। আমার কিন্তু কুমড়ো দিয়ে খাওয়া কমপ্লিট। নিরামিষ দিনে পনির কিরকম লাগে বলো?
নিরামিষ মানে খুব ভালো লাগে। শনিবার বৃহস্পতিবার নিরামিষ মানে জমে ক্ষীর।
আমরা প্রায় যে কোনো নিরামিষ অনুষ্ঠান বাড়িতেই দেখেছি নিরামিষ পদ হলেই পনিরটাকে রাখেই, কারণ নিরামিষ পদের মধ্যে পনিরটা মোটামুটি প্রধান পদেই আপাতত রয়েছে। পনিরের উপরে আপাতত নিরামিষ পদ কিছুই নেই। নিরামিষ পদ মানেই পনির নাকি?
একদম
নিরামিষ পদে পনির না হলে কেমন একটা অসম্পূর্ণ ভাব থাকে না?
একদম তাই। যে কোনো নিরামিষ আইটেমে প্রধান ভূমিকাই কিন্তু পনির পালন করে।
একদম। তো পনিরটা টেস্ট করো না, কেমন হয়েছে আমাদের ফেসবুক ফ্রেন্ডদের একটু জানাও।
আচ্ছা, দারুণ হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমাদের ফেসবুক যে পেজ বলো কি অ্যাকাউন্ট Saraswati Dutta, এটার দিকে নজর রাখো। নতুন নতুন যে ভিডিওগুলো আসবে লাইক করো, তোমাদের মতামত জানানোর জন্য কমেন্ট করো, আমরা লাইভে আসি, লাইভ জয়েন করো, আমাদের পাশে থাকো, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।